আসসালামু আলাইকুম। তুবা টিউটোরিয়াল একাডেমির পক্ষ থেকে চাকরি প্রত্যাশিত সকলকে প্রথমে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জ্যামিতির আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেটা প্রায় পরীক্ষাতে আসে, সেটা হচ্ছে বহুভুজ। আমরা যদি তিনটা বাহু থাকলে ত্রিভুজ, চারটা থাকলে চতুর্ভুজ, আর চারের অধিক থাকলে তাকে বলা হয় বহুভুজ। এবং পরীক্ষাতে প্রচুর পরিমাণে এই বহুভুজের অন্তঃকোণ এবং বহিস্থ কোণের পরিমাণ বা বহিস্থ কোণের পরিমাণ নির্ণয় করার অঙ্ক আসে। যেমন আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করবো, একটি সুষম ষড়ভুজের অন্তঃ এবং বহিস্থ কোণের পরিমাণ নির্ণয় করা। আমরা এটা কিন্তু সূত্রের সাহায্য করতে পারি, আবার যদি আমরা নিজেরা একটু টেকনিক খাটাই তাহলে আরো দ্রুত করতে পারি। যেমন আমাদের সামনে ABCDEF একটা ষড়ভুজ। এই ষড়ভুজের যদি আমরা আগে প্রথমে আমরা বহিস্থ কোণ নির্ণয় করি। আসলে বহিস্থ কোণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই বহুভুজটা সে ষড়ভুজ হোক, পঞ্চভুজ হোক, আর অষ্টভুজ হোক, আর বহুভুজ দশভুজ হোক না কেন, কিন্তু বহিস্থ কোণের টোটাল পরিমাণ কখনোই 360 ডিগ্রির বেশি হবে না, কখনোই না। যে আমরা যখন বহিস্থ কোণ নির্ণয় করব বহুভুজের, তখন অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে একটা বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ 360-এর বেশি কখনোই হবে না। যার কারণে আমরা কি করব, যখন আমাকে বহুভুজের বাহুর সংখ্যা বলে দিবে, যেমন এখানে আমার বলা আছে একটা সুষম ষড়ভুজ, ষড়ভুজ মানে এর বাহু আছে কয়টা? 6টা, তাই না? তাহলে আমি কি করব, যেহেতু বহিস্থ কোণের টোটাল পরিমাণ হচ্ছে 360, 360-এর বেশি কখনোই হবে না, তাহলে আমরা এই 360-কে এই বহুভুজের বাহু সংখ্যা দিয়ে ভাগ দেব। ভাগ দিলে আমি কি পেয়ে যাব, ওই বহুভুজের বহিস্থ কোণের পরিমাণটা পেয়ে যাবো। যেমন এখানে তোমার কি হচ্ছে যে আমরা 360-কে 6 দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে আমাদের এই ষড়ভুজের বহিস্থ কোণের পরিমাণ আমরা পেয়ে গেলাম 60। তার মানে এটা খুবই সোজা। যদি আমাকে এখানে ষড়ভুজের পরিবর্তে বলতো এটা দশভুজ, দশভুজ হলে আমরা কি করতাম, বহিস্থ কোণ বের করার ক্ষেত্রে দশভুজ হলে আমরা বহিস্থ কোণ বের করার ক্ষেত্রে 360-কে 10 দিয়ে ভাগ করতাম, তখন কত হতো? 36। খুবই সোজা। আবার অনেক ক্ষেত্রে এমনও বলে যে বহিস্থ কোণের পরিমাণ বলে দিয়ে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে ওই বহুভুজের বাহু সংখ্যা কত। তখন আমরা কি করব, সাপোজ আমাকে বললো যে একটা বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ 60 ডিগ্রি, ওই বহুভুজের বাহুর সংখ্যা কত? তখন আমি কি করব, আগে যেমন আমি 360-কে বাহুর সংখ্যা দিয়ে ভাগ দিয়েছিলাম, তখন আমি বহিস্থ কোণের পরিমাণ পেয়েছিলাম। আর এক্ষেত্রে ঠিক উল্টা করব, যে আমাকে এখানে বহিস্থ কোণের পরিমাণটা বলা আছে, যেমন বহিস্থ কোণের পরিমাণ কত বলা আছে, সাপোজ এখানে বলা আছে 60 ডিগ্রি, যে একটা বহুভুজের বা বহিস্থ কোণের পরিমাণ 60 ডিগ্রি, সেক্ষেত্রে ওই বহুভুজের বাহুর সংখ্যা কত? তখন আমি কি করব, 360-কে 60 দিয়ে ভাগ করবো। করলে দেখো আমি কত পেয়ে যাচ্ছি, 6। তার মানে ওই বহুভুজের বাহু সংখ্যা হবে 6টি। ঠিক একইভাবে আমরা এই বহিস্থ কোণের ক্ষেত্রে 360-কে যদি কোণের পরিমাণ দিয়ে ভাগ দিই তাহলে বাহুর সংখ্যা পাবো।
আর যদি আমি বাহুর সংখ্যা দিয়ে ভাগ দিই তাহলে কোণের। আমরা এটা বুঝতে পারলাম যে বহিস্থ কোণের ক্ষেত্রে, বহুভুজের ক্ষেত্রে বহিস্থ কোণ বের করার সময় আমরা 360কে বাহুর সংখ্যা দিয়ে ভাগ করলে বহিস্থ কোণের পরিমাণ পাবো, আর বহিস্থ কোণের পরিমাণ দিয়ে ভাগ দিলে বাহুর সংখ্যা পাবো। ঠিক এখন আমরা আসি অন্তঃস্থ কোণ নিয়ে। অন্তঃস্থ কোণের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, যেমন আমি এখানে একটা বের করলাম আমাদের ষড়ভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ বের করেছি কত? 60। এর দুইটা সিস্টেম আছে, একটা সূত্রের সাহায্যে, আরেকটা হচ্ছে আমাদের কৌশল, টেকনিক খাটিয়ে আমরা এটা বের করতে পারি। কিভাবে? যেমন আমার এই ষড়ভুজের বহিস্থ কোণের পরিমাণ 60 বেরিয়েছে, এটা হচ্ছে বহিস্থ কোণ। এখন বহিস্থ কোণের পরিমাণ বের হয়েছে। এখন আমরা দেখো একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে যে কোনো বহিস্থ এবং অন্তঃস্থ কোণের সমষ্টি হচ্ছে 180। তার মানে আমার এখানে এই যে ধরি যদি এইটা একটা বহিস্থ কোণ 60, তাহলে এটার অন্তঃস্থ অবশ্যই এইটা, আর কারণ অন্তঃস্থ কোণ তো ভিতরের দিকে থাকে আর বহিস্থ কোণটা বাইরের দিকে থাকে। তাহলে আমি আগে এই ষড়ভুজের বহিস্থ কোণ 60 ডিগ্রি বের করে ফেলেছি। এক্ষেত্রে আমাকে এখন অন্তঃস্থ কোণ বের করতে হবে। আর আমরা যেহেতু জানি যে বহিস্থ প্লাস অন্তঃস্থ সমান সমান 180, বহিস্থ কোণ প্লাস অন্তঃস্থ কোণ সমান সমান 180। তাহলে আমার এই বহুভুজের বহিস্থ কত বের হয়েছে? 60। তাহলে এর অন্তঃস্থ আমি কিভাবে বের করব? 120 ডিগ্রি। তার মানে আমি খুব সহজে এই বহিস্থ কোণ বের করতে পারলে অন্তঃস্থ কোণ বের করতে পারবো। যদি কোনো কারণে আমার এই বহুভুজের বলা থাকতো যে বহিস্থ কোণের পরিমাণ 60 না, বহিস্থ কোণের পরিমাণ সাপোজ যদি বের হতো 36 ডিগ্রি, এখানে বের হলো যে এটা দশভুজ, এখানে বের হলো যে বহিস্থ কোণের পরিমাণ কত? 36। সেক্ষেত্রে জাস্ট আমি কি করবো, এখানে 36 বিয়োগ দিব 180 থেকে, আর 36 বিয়োগ দিলে আমাদের কত থাকে দেখি, এই কত 4, হাতে আমার 1, 144। আবার যদি আমাকে এমন বলে যে একটা সুষম ষড়ভুজের, এটা তো ষড়ভুজ, ষড়ভুজের বহিস্থ কোণের, যেমন আমার এখানে বের হচ্ছিল 60, আমরা এটা আবার একটু লিখি 60, আর এটা বের হচ্ছে 180, 120, বহিস্থ কোণের পরিমাণ 20। এখন বহিস্থ কোণের পরিমাণ 120, কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করে যে একটা সুষম ষড়ভুজের বহিস্থ কোণ কত সমকোণ, তখন আমরা কি করব? তখন আমার তো এখানে বের হচ্ছে কত? 120, 120 গুণ 6, 120 গুণ 6 ভাগ কত? 90। তাহলে আমরা কি পেয়ে যাবো এখান থেকে? কত সমকোণ সেটা পেয়ে যাব। ঠিক আছে, তা আবার দেখি এখানে কত সমকোণ আসে।
আমরা 3 দিয়ে কাটি, 4, তাহলে আমাদের আসছে 8 সমকোণ, 8 সমকোণ। এছাড়া আরো একটা সহজ নিয়ম আছে, সেটা হচ্ছে যে সেক্ষেত্রে সূত্রটা দেখাও তুমি 2n - 4, এটাও কিন্তু যে কোনো বহুভুজের, এটা কিন্তু বহুভুজের পরিমাণ কিন্তু বের হবে না, বহুভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ বের হবে না, কত সমকোণ সেটা বের হবে। এটা কি এই এনটা হচ্ছে বাহুর সংখ্যা, যেমন এখানে আমার ষড়ভুজের বাহু সংখ্যা কত বলছিল 6, তাহলে আমার এখানে 6 - 4, তাহলে কত আসছে 8, এই 8 সমকোণ। তার মানে আমরা খুব সহজেই একটা সুষম ষড়ভুজ বা দশভুজ আর যত ভুজ হোক না কেন এর বহিস্থ কোণ ও অন্তঃস্থ কোণ বের করতে পারবো, এবং অন্তঃস্থ কোণ বের করতে পারলে সেই অন্তঃস্থ কোণ কত সমকোণ সেটাও বের করতে পারবো। কিভাবে? ওই অন্তঃস্থ কোণকে আমরা বাহু সংখ্যা গুণ দিয়ে ভাগ দিয়ে দিব, ভাগ দিলে আমি কত সমকোণ সেটাও পেয়ে যাব। আবার তুমি যদি মনে করো যে না আমি সূত্রের সাহায্যে করবো, সেক্ষেত্রে 2n - 4, তাহলে এখানে n হচ্ছে বাহুর সংখ্যা, সেই সমকোণটাও বের হয়ে যাবে। আর যদি বলে সমকোণ কত সমষ্টিগত, সেক্ষেত্রে আরো সোজা সমষ্টি বললে, যেমন আমার এই ষড়ভুজের ক্ষেত্রে 120 বেরোছে, 120কে আমি যেহেতু আমার ষড়ভুজ 6 দিয়ে গুণ করবো, 6 দিয়ে গুণ করলে আমি পেয়ে যাব 720 ডিগ্রি হচ্ছে অন্তঃস্থ কোণের সমষ্টি। আর বহিঃস্থ কোণ কিন্তু সবসময় 360, ঠিক আছে? আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ সবাইকে আমার সাথে এই সময় দেওয়ার জন্য এবং এই থাকার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।